দাদুভাই আর কাকিয়া কি পারবে রূপার মান ভঙ্গ করে রূপাকে বাড়িতে নিয়ে যেতে? কারণ রূপা তার নিজের মানুষ, তার কাছের মানুষের কাছ থেকে যেই দুঃখটা পেল সেই দুঃখটা হজম করা কিন্তু এত সহজ ব্যাপারও নয়। তার বাবা সবার সামনে, গোটা পৃথিবীর সামনেই বলা যেতে পারে, কারণ যেখানে মিডিয়ার লোকেরা আছে সেখানে তো গোটা পৃথিবীর লোকই খবরটা জানতে পারবে। গোটা পৃথিবীর লোকের সামনে তার বাবা বলে দিল যে তার নাকি একটাই সন্তান আর সে হচ্ছে সোনা। এটা শোনার পরে রূপা ঠিক কতটা ভালো থাকতে পারে। সে যদিও অনেকটা ছোট, কিন্তু রূপা তো অনেকটা ছোট হলেও সে অনেক কিছু বুঝতে পারে। তাই তো রূপা ঠিক করলো যে না বাবা, তুমি তোমার একটা সন্তানকে নিয়েই তাহলে ভালো থাকো, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আর তোমাদের সাথে থাকবো না। তাহলে কি রূপার এই সিদ্ধান্তে সারা জীবনের মতন রূপাকে সেনগুপ্ত বাড়ির থেকে আলাদা করে দিল? রূপা কি সত্যি এই অভিমানের পরে আর কোনোদিনও সেনগুপ্ত বাড়ির দ্বারের মুখ দেখবে? কিন্তু রূপা যখন সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল তখনই সেখানে এলো রূপার কাকিয়া আর রূপার দাদুভাই। দাদুভাই আর কাকিয়া এসে রূপাকে বোঝানোর চেষ্টা করলো যে রূপা দিদিভাই, তুমি যেমনটা দেখছো সমস্তটা তেমনটা নয়, আমরা সবসময় যেটা দেখি সেটা সত্যি হয় না, তোমার ক্ষেত্রেও তাই। তুমি আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমরা কেন সবাই মিলে তোমাকে আর তোমার মাকে ভুলে রূপা সোনা দিদিভাই এরকম পার্টি করছে সেটা একটু বোঝো। কিন্তু রূপা সত্যি কি কোনো কিছু বোঝার মতন অবস্থাতে সে এখন আছে? রূপা কি সত্যি চেষ্টা করবে একবারের জন্য বাড়ির লোকের অবস্থা বুঝতে? রূপা বলল, না দাদুভাই, আমি কিচ্ছু শুনতে চাই না। বাবা বলে দিয়েছে যে বাবা তার একমাত্র সন্তানকে নিয়েই থাকতে চায়, তাহলে আমি এখানে কেন থাকবো? কি হবে তাহলে? রূপার মান ভঙ্গ করে রূপাকে কি বাড়ির মুখোমুখি নিয়ে যেতে পারবে দাদুভাই আর কাকিয়া? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওদের চারজনের সুন্দর একটা পরিবার তো দেখতে আমরাও চাই, তাই না? কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে।